স্ত্রীর কাছ থেকে ইসলাম শিখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন বিখ্যাত ফুটবলার ক্লারেন্স সিডর্ফ, যিনি নেদারল্যান্ডসের জাতীয় ফুটবল টিমের খেলোয়াড় ছিলেন। ইভেন রিয়াল মাদ্রিদ, এসি মিলানের মতো উল্লেখযোগ্য ক্লাবে তিনি ফুটবল খেলেছেন। এরকম একটা মানুষ যিনি সৌদি আরবে গিয়ে ওনার স্ত্রীর পরামর্শে সেখানে গিয়ে তিনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন। কি অবিশ্বাস্য বিষয়, যেই ইউরোপ আমাদের মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে, অথচ দেখেন সেই দেশের ফুটবলাররা যারা আন্তর্জাতিক মানের সমাদৃত, যাদেরকে লক্ষ লক্ষ মানুষ চিনে, তারা এখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছেন। দেখেন ক্লারেন্স সিডর্ফ, যার ইসলাম ধর্ম গ্রহণ করাটা কত অবাক করার মতো, যার স্ত্রীর পরামর্শে তিনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন। অথচ দেখেন এখান থেকে আমাদের শিক্ষা কি, আমরা আমাদের স্ত্রীদের কারণে ম্যাক্সিমাম আমাদের দেশের অনেক মানুষ জাহান্নামে যাবে। এর কারণ হচ্ছে যদি স্ত্রীকে সঠিকভাবে আপনি ইসলাম না শিখান, ইসলামের মধ্যে না রাখেন, তাহলে আপনার জন্য বিপদ। এর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা বিয়ে করার আগে যে কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখে বিয়ে করো, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, মেয়েটা ধার্মিক কিনা, ইসলামপন্থী কিনা। দেখেন আজকে আমরা আমাদের বোনদের কারণে জান্নাতে যাব এরকম ফ্যামিলি খুব কমই আছে, কিন্তু বোনদের কারণে, মায়েদের কারণে অধিকাংশ স্বামীরা বিপদগ্রস্ত হবে, আল্লাহর পানিশমেন্টের শিকার হবে, এটা বড় সত্য কথা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, মেরাজে গিয়ে দেখলেন যে অধিকাংশ নারীরাই হচ্ছে জাহান্নামে। তাহলে বোঝা যায় যে আপনার ঘরের স্ত্রী যদি এরকম বিপদগ্রস্ত হয়, আপনার স্ত্রী যদি আল্লাহর পানিশমেন্টের শিকার হয়, আপনি কতটুকু জান্নাতে যাবেন এটা বড় প্রশ্নই থেকে যায়। অথচ দেখেন এই ক্লারেন্স সিডর্ফ, যার স্ত্রীর কারণে এই মানুষটা কালিমা পড়ে মুসলমান হওয়ার সুযোগ পেয়েছে, অথচ আমাদের নারীরা, আমাদের বোনরা এখন ইসলাম থেকে দিনে দিনে তারা দূরে সরে যাচ্ছে। এখনকার বোনরা যদি সঠিকভাবে অনেককে জিজ্ঞেস করা হয় যে তুমি সূরা ফাতিহা বলতে পারো, দেখবেন এই বাংলাদেশের মহিলাদের মধ্যে 100 জন নারীর মধ্যে 99 জনেরও বেশি দেখবেন সহি শুদ্ধভাবে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে পারে না। এটা আমাদের চরম ব্যর্থতা। এর জন্য বিয়ে করার আগে যারা এখনো বিয়ে করেননি তারা পুণ্যবতী, রূপবতী, গুণবতী এরকম আল্লাহওয়ালা ধার্মিক মেয়ে দেখে বিয়ে করুন, যিনি অন্তত সুন্দরী না হলেও, যার বাবার টাকা না থাকলেও দুনিয়াতে সে একটা সুন্দর মানুষ, যাকে নিয়ে আপনি রিল্যাক্সে থাকতে পারবেন এবং আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য সহজ হবে। এই ক্লারেন্স সিডর্ফ তার একটা উদাহরণ, যার স্ত্রী তাকে ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। আমরা এরকম ফ্যামিলি কেন তৈরি করতে পারি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের সবাইকে এই ইসলামের শিক্ষা, ইসলামের গুণগুলো অর্জন করা তৌফিক দান করে। সবাই আমিন।